হ্যালো ভিউয়ার্স, তো welcome to another blog. তো আজকে আমরা সরাসরি চলে এসেছি ছাতনার বাসুলি মন্দিরে, যেখানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। ঠিক আছে, বাঁকুড়া জেলার সমস্ত ব্লকের থেকে কিন্তু এখানে স্টল হয়েছে। তো এই হচ্ছে মেলার এন্ট্রান্স, আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। যারা বাসুলি মন্দির এসছো তারা অবশ্যই এই প্রাঙ্গণটা দেখেছো। তো দেখো এখানে প্রত্যেকটা স্টল এখানে পরপর করা আছে। দেখো স্টল নাম্বার সিক্স, আমরা গঙ্গাজল ঘাটি ব্লক থেকে শুরু করছি। এখানে দেখো কেশিয়াড়া মা মনসা স্বনির্ভর গোষ্ঠী, বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর থেকে তারা যে হাতের কাজ বা জিনিস তৈরি করে, এই দেখতে পাচ্ছ ভিতরে একজন করছেন। তো সেইগুলো কিন্তু এখানে বিক্রির ব্যবস্থা হয়েছে। ঠিক আছে, এগুলো প্রদর্শনী প্লাস এখান থেকে আপনারা এখানে কিনতেও পারেন। এখানে স্টল নাম্বার ফাইভে ছাতনা ব্লক, ছাতনা ব্লকের তরফ থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে বাঁশের জিনিসপত্র এবং এগুলো শুশুনিয়া যে বিভিন্ন হাতের কাজের যে জিনিস, হুম ব্যাগ, তারপর এখানেও কাঠের বিভিন্ন জিনিস আছে। তো খুবই সুন্দর জিনিস, এগুলো আপনারা চাইলে কিনতে পারেন। ঠিক আছে, তো দেখতে থাকুন। দেখুন টেরাকোটা প্লাস হাতের মাটির তৈরি
সুললিত কণ্ঠে শিল্পী শিব মল্লিক আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করলেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
জিনিস, এখানেও অনেক মূর্তি দেখা যাচ্ছে।
এবার আমরা ডেকে নিচ্ছি বক্তব্য উপস্থাপিত করার জন্য বাঁকুড়া জেলা পরিষদের সদস্য
খুবই সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা স্টলের নাম লেখা আছে সামনে, স্টল নাম্বার এবং নাম লেখা আছে, এবং প্রত্যেকটা স্টলের মধ্যে ভ্যারাইটিস রকমের আইটেম আছে।
মাননীয় শ্রী ধীরেন্দ্রনাথ বাগ মহাশয়কে।
এখানে একটা খাওয়ার, শীতের মরশুমে খেজুর গুড়ের যে পিঠে পায়েস, হ্যাঁ সেই সবের ব্যবস্থা আছে এখানে। এখানে অনুসন্ধান অফিসও একটা খোলা হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামের ব্যবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সৃষ্টিশ্রী মেলা।
বেশ কিছুক্ষণ আগে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হয়ে গেছে, মাননীয় মন্ত্রী মহোদয় করেছেন।
তো এখানে অনুষ্ঠান চলতে থাকবে, নাচ গান নৃত্য প্রদর্শনী।
আমাদের এডিএম থেকে অনেক শুভ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়েছিলেন।
আর এই হচ্ছে আমাদের বাসুলি মন্দির। আর এখানে একটা সেলফি জোন বা একটা সৃষ্টিশ্রীর একটা লোগো দিয়ে একটা করা হয়েছে।
আমাদের ছাতনা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি তারা যে উদ্যোগ নিয়ে একটা ভালো পরিকল্পনা করে সৃষ্টিশ্রী এখানে যে করেছেন তার জন্য আমি গর্ববোধ করছি।
এবং এই হচ্ছে আমাদের এখানে মাঝরাতে সব থেকে কিন্তু এটা অ্যাট্রাক্টিং। বেশ কিছু ফুলের প্রদর্শনী আছে এখানে, গাঁদা ফুল থেকে শুরু করে এখানে বিভিন্ন ভ্যারাইটিস রকমের ফুলের প্রদর্শনী আছে।
আমাদের বিডিও সাহেব এবং তার সহযোগী সমস্ত পদাধিকারী ব্যক্তিরা এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্য থেকে তারা যে একটা ভালো মেলা উদ্বোধন করার সুযোগ এখানে করে দিয়েছেন ছাতনাতে, তার জন্য তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এগুলো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো যারাই ছাতনার আশেপাশে আছো তারা অবশ্যই মেলাটা একবার দেখে যাও, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, বেশ ডেকোরেশনটা খুব ভালো লাগছে।
এই মেলা বাঁকুড়া জেলার সমস্ত স্টল থেকে স্টল দিয়েছেন এবং ছাতনায় যে বিভিন্ন ধরনের আনন্দ বিনোদনের মাধ্যমে যে আজকের এই প্রোগ্রামটি সাকসেসফুল হলো, এটা অত্যন্ত গর্বের বিষয়।
তো চলো এরপর নেক্সট স্টলগুলোর দিকে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ স্টল নাম্বার সাত, হিড়বান ব্লক। হুম, এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ঝুড়ি,
সমস্ত আয়োজককে এবং আমার যারা এটা সহযোগিতা করেছেন থেকে সমস্ত দলের মানুষকে আন্তরিক অভিনন্দন, যোগ্য সম্ভাষণ জানিয়ে আর একবার আমি আমাদের বিডিও সাহেবকে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
তারপর কুলা, এইসব তৈরি হচ্ছে এখানে, ঝাঁটা খুবই সুন্দরভাবে তৈরি করেছে। আচ্ছা, এই স্টলে কি আছে দেখি। এই স্টলে আছে হ্যাঁ বিভিন্ন ধরনের কসমেটিক্সের জিনিসপত্র, প্লাস হাতের কাজ, উলের যে বিভিন্ন ধরনের হাতের কাজ হয়, ঠিক আছে।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
প্রত্যেকটা স্টলেই কিছুটা কিছু একটা আলাদা ধরনের জিনিস কিন্তু দেখা যাচ্ছে।
ধীরেন্দ্রনাথ বাবু সংক্ষিপ্ত কিন্তু দুর্ধর্ষ বক্তব্য পেশ করেছেন।
এখানে ব্যাগ আছে সমস্ত।
আমরা ছাতনা পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই।
হুম, এখানে উলের হাতের কাজ বিভিন্ন তৈরি করা হয়েছে। খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর এবং দামটাও একটা লিমিটের মধ্যেই আছে, খুব বেশি দাম তা নয়, সাধ্যের মধ্যেই।
আমাদের সৃষ্টিশ্রী মেলায় শুভ উদ্বোধন পর্ব চলছে।
তো আপনারা চাইলে এখানে এসে কিন্তু নিতে পারেন।
আমাদের রাষ্ট্রমন্ত্রী মাননীয়া জ্যোৎস্না মান্ডি ম্যাডাম এর উদ্বোধন করেছেন।
একদম জামা কাপড় থেকে শুরু করে টেডি বিয়ার থেকে শুরু করে সমস্ত খাওয়ার জিনিসপত্র।
পাশাপাশি বিশিষ্ট পদাধিকারীগণ এখানে এসেছেন।
এখানে তো মেয়েদের অ্যাট্রাক্টের একটা ব্যাপার আছে। এখানে বিভিন্ন ধরনের মালার
এবার আজকের এই প্রোগ্রামের
ভান্ডার এখানে আছে, এগুলো সব হাতের তৈরি, বিভিন্ন জুট দিয়ে
কোঅর্ডিনেটর আমাদের প্রজেক্ট ডাইরেক্টর বাঁকুড়া ডিআরডিসি মাননীয় দেবজিৎ ঘোষ সাহেব বক্তব্য রাখবেন এবং পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপনের আনুষ্ঠানিক পর্ব করবেন।
জুট দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে সবজির একটা প্রদর্শনী আছে, ব্রকলি এবং বিভিন্ন ধরনের ফুলকপি কালারিং যেগুলো। আচ্ছা, এখানে পালং শাক, এগুলো সব দেখতে কিন্তু খুব বড় লাগছে। ছবিতে কতটা বড় লাগছে জানি না, কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রচুর বড়, মানে সাধারণ যে সাইজ সে তার তুলনায়। আচ্ছা, মাশরুম আছে, বেশ পুরো ভর্তি মাশরুম ধরে আছে। এখানে হাতের কাজ কিছু। আর এই এই স্টলটা কিন্তু খুব দারুণ দারুণ, এখানে হাতের কাজ কিন্তু দেখা যাচ্ছে। এখানে খেজুর পাতা দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের পাত্র, ঠিক আছে। সেখানে সাজির থেকে শুরু করে বিভিন্ন ছোট গামলা, হুম, এই যে মাসিমা তৈরি করছেন বসে বসে, এখানে একজন, পাশেও একজন তৈরি করছিলেন, এতক্ষণ দেখছিলাম। তো ওনারা এখানেও এসেও কিন্তু বসে নেই কেউ। আর তারপরে এইখানে এখানেও মাশরুম আছে এবং বিভিন্ন গাছপালা লাগানো আছে। পাকচুই শাক, আচ্ছা এখানেও মাশরুম দেখতে পাচ্ছ, মাশরুম ঝুলছে। আর আরেকটা হচ্ছে আমাদের মেলার একটা বিশেষ আকর্ষণ, এক সাইডে এখানে ছোট ছোট হ্যান্ড ট্রাক্টর টাইপের যেগুলো মানে কৃষি যন্ত্রপাতি, সেগুলো রাখা হয়েছে। পাশে দেখো এখানে বোঝাচ্ছে, এবং এখানে একটা চাষের জমিও একটা করা হয়েছে যেখানে এই ট্রাক্টরটা চলবে ধান লাগানোর জন্য। যারা কিনতে চান আর কি, তারা এখানে যোগাযোগ করতে পারেন, বা যারা এই মেশিনটা সম্বন্ধে জানতে চান তারা এসে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের স্টল আছে। এখানে ঘি থেকে শুরু করে আরও বিভিন্ন গামছা পত্র সব কিছুরই মোটামুটি এখানে স্টল দেখতে পাওয়া যাচ্ছে।
যারা সকল ডাব্লিউপিও,
এখানে চা কফিরও স্টল আছে, আপনারা মেলায় এসে চাইলে চা কফিও এখানে ভিতরে খেতে পারেন, এবং বাইরে তো থাকছেই দোকান,
যারা অঞ্জিতা তো আসেনি, যারা সবাই এসেছেন, সকল ব্লককে রিপ্রেজেন্ট করছেন।
এবং ভিতরেও মেলার মধ্যেও আছে
আর তিনজন যাদের কথা আমি বলছিলাম, তাতে
খাদ্য ছায়া আছে। এখানে শালতোড়া ব্লক, এখানে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ কিন্তু
আমাদের ডেপুটি ম্যাডাম আছেন মুনমুন, বিডিও ছাতনা সৌরভ, আর যার কথা বলতেই হয় শঙ্কর চক্রবর্তী মহাশয়।
এইখানে মালা দেখতে পাওয়া যাচ্ছে। তো বেসিক্যালি এখানে মেলার মধ্যে সমস্ত রকমের handcrafts আপনারা জিনিস পেয়ে যাবেন, প্রত্যেকটাই হাতে তৈরি করা ম্যাক্সিমাম জিনিসই।
এনাদের পরিশ্রমের জন্যই আজকে আমরা সৃষ্টিশ্রী মেলা যেইভাবে দেখছি সেইভাবে আমাদের শাসক সামনে আমরা রাখতে পেরেছি।
তো চাইলে আপনারা অবশ্যই মেলাতে এসে একবার ভিজিট করে যেতে পারেন। স্থান হচ্ছে ছাতনা বাসুলি মন্দির প্রাঙ্গণ।
আমি সকলকেই বলবো, এই পাঁচ দিন ধরে আমাদের এই মেলা চলবে, সকলে এখানে আসুন, উপভোগ করুন, আমাদের দুর্গার উৎসাহ দিন।
তো অবশ্যই একবার মেলাটা দেখে যেতে পারেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বিভিন্ন ধরনের এখানে সামগ্রী আছে, দেখুন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেগুলো আপনারা এনজয় করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
সকলকেই এই পাঁচ দিনের মেলা।